ভাই বেকারও তো দিন শেষ, বাংলাদেশে কোনো বেকার থাকবে না ভাই। ফ্রিল্যান্সিং বাংলাদেশ ভাই, আজকে লাখ লাখ টাকা ইনকাম করবে, ফ্রিল্যান্সিং কাজ করে, ফ্রিল্যান্সিং কাজ করবে, অফিসিয়ালি কাজ করবে, টাইপ ফেসবুক, ইউটিউব, নেট, এই ফুল সেট দিয়ে কাজ করবে।
কি কন? ওরে ভাই
এই যে এইচপি ব্র্যান্ড পিসি ভাই, এই পিসি মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা ফুল সেট ভাই।
কি কন,
ভাই core i three processor, core i three processor, চার জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, ষোলো inch monitor, mouse, keyboard, power cable, V G A cable, everything full set up, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, চৌষট্টিটা জেলায় নিতে পারবে। এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, এজিআর, সদাগর, চৌষট্টি জেলায় নেবে, পাঁচশো দশ টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে দিতে পারবে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেট, দুইতলা, IT বাজার বিডি।
এত এত মাল আপনার কাছে? ওরে ভাই ভাই এটা কি কালেকশন?
ভাই প্রচুর পরিমাণ কালেকশন, কত পিস লাগবে ভাই নিতে পারবেন। ভাই এটা seven generation P C, eight generation P C, four generation P C, third generation, six gen, seven gen, nine gen, সব ধরনের আছে।
ওরে মানে এখন আর কেউ দেশে বেকার থাকবে না।
পিসি মহিলা সব ধরনের কালেকশন আছে। বাংলাদেশে কোনো বেকার থাকবে না, কি ধরনের কাজ করবেন সব ধরনের পিসি আছে, নাই বলতে কোনো জিনিস নাই। IT বাজার আসবেন, খালি নিবেন দেখে শুনে ভাই।
অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা, অনেক অনেক মডেল কিন্তু আপনারা IT বাজারে পাবেন।
আর এগুলা নিতে হইলে চৌষট্টি জেলায় নেবেন, পাঁচশো দশ টাকা কনফার্ম করবেন, হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে আপনারা বিস্তারিত ডিটেলসে জেনে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।